বন্ধুরা, আজকের এই ভিডিওটা কোনো টেক ভিডিও নয় অথবা মোবাইল বিষয় নিয়ে ভিডিওটা নয়। আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট আমার জন্য আজকের এই ভিডিওটা। তো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো ইউটিউবে, তোমাদের কাছে অনেক অনেক হাত জোর করে আর কি ধন্যবাদ যে এত দূর পৌঁছানোর জন্য, মানে এত সাপোর্ট করার জন্য। তো তোমাদের আরও সাপোর্ট লাগবে। সেই সাপোর্টটা হচ্ছে কি যে আমি একটা ফেসবুক পেজ খুলেছি অথবা ক্রিয়েট করেছি। তো সেখানে আমি কিছু এন্টারটেনমেন্ট ভিডিও করছি বা কিছু ইম্পর্টেন্টও ভিডিও সেখানে আপলোড করার চেষ্টা করছি, মানে কিছু যদি ইম্পর্টেন্ট খুবই হয় সেই বিষয়ে ভিডিওগুলো, অথবা আমি এন্টারটেনমেন্ট কিছু হাসানোর ভিডিও করছি। তো তোমরা সবাই মিলে যাও, গিয়ে সেখানে পেজটাতে ফলো করো। আমি এই ভিডিও ডিসক্রিপশানে সেই পেজটার লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা একটু ঘুরে আসো। ভিডিওগুলো হয়তো ভালো লাগবে, যতদূর সন্দেহ ভালো লাগবে। আর তোমরা না সাপোর্ট করলে সেরকম কে সাপোর্ট করবে? একা একাই তো সফল হওয়া যায় না অথবা আগানো তো যায় না। তো তোমরা অবশ্যই সবাই মিলে সাপোর্ট করো। আর এটাই বলার ছিল যে ভিডিওগুলো দেখবা, শেয়ার করবা, একটু লাইক টাইক কমেন্ট করবা। আর তোমাদের যদি মোবাইলের বিষয় নিয়ে অথবা টেকনিক্যাল সমস্যা নিয়ে যদি কিছু বলার থাকে বা যোগাযোগ করার চেষ্টা থাকে, আমার সাথে যোগাযোগ করার মন থাকে, তাহলে অবশ্যই তোমরা সেই পেজটাতে গিয়ে মেসেজ করবা। আমি সেখান থেকে মেসেজগুলো দেখব। বা তোমাদের যদি সমস্যা থাকে তাহলে আমি পার্সোনাল তোমাদের কাছে ভিডিও দিব, স্ক্রিনশট ভিডিও, আর সেই সমস্যাগুলো তোমরা কিন্তু সমাধান করতে পারবে। তো এই ছিল আজকের এই ভিডিও। তোমরা অবশ্যই গিয়ে এই ডিসক্রিপশান আমি দিয়ে দেবো লিঙ্কটা, অথবা আমি এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো নামটা আমার ফেসবুকের, ধীরেন টিপস। তো সেখান থেকে গিয়ে দেখে নাও আর একটু লাইক টাইক করো। তোমাদের অনেক সাপোর্ট দরকার, অনেক সাপোর্ট দিয়েছো, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সেই সাপোর্টটা আমার দরকার ফেসবুক পেজে। তো যাও গিয়ে সাপোর্ট করো। বাই বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।